আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আর আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো বরাবরের মতো আর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন এখানে পুদিনা পাতা এবং কাঁচা মিঠে আম দিয়ে অনেক মজার একটা শরবত তৈরি করেছি, যেটা গরমের তৃষ্ণাকে মিটিয়ে দেয়। তো যারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আর এই আমের শরবতটা অনেক মজার, কাঁচা কাঁচা অবস্থায় এই শরবতটা করে খেতে পারেন আপনারা। আর পুদিনা পাতা দিয়ে তো এত সুন্দর একটা ফ্রেশনেস বোধ হয়, সেটা সবাই জানেন। তো ঘরে যদি পুদিনা পাতা থেকে থাকে তাহলে অবশ্যই দিবেন, আর না থাকলে তো দিবেন না। তো দেখুন আমার সাথে এখন আমি আমার ছোটোখাটো বাগান থেকে যে পুদিনার পাতার গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে আমি কিছু পুদিনার পাতা তুলে নিলাম। আর এই দেখুন আমি এখানে মরিচ গাছ আরও অর্গান গাছ এখানে আমি লাগিয়েছি, সেটাতে পানি দেওয়া হচ্ছে, প্রচুর তো রোদ ছিল। তো এখন আমি এখানে 1.5 কাপ মতো চিনি নিয়ে নিলাম। আর এই 1.5 কাপ চিনি আমি পানির মধ্যে একটু ভিজিয়ে রাখবো শরবতটা বানানোর আগে। তো এই যে এখন আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। 2 কাপ মতো পানি দিয়ে দিলাম আমি। দিয়ে এখন আমি নাড়তে থাকব। তো যারা ভিডিওগুলো দেখছেন এখনও লাইক দেন নাই তারা অবশ্যই লাইক দিয়ে দেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো যদি না লেগে থাকে তাহলে ভিডিওটা স্কিপ করবেন। তো এই তো এখানে আমি 3টা কাঁচা মিঠে আম নিয়ে নিয়েছি। এই আমগুলো ছিল কাঁচা মিঠা। আর এই আমগুলো আমি একটা কাটারের সাহায্যে খুব ভালো করে ছুলে নেব। আমের গায়ের সঙ্গে কোনো উপরের অংশটা থাকবে না। তো এভাবে আমি একে একে 3টা আমি কিন্তু ছুলে নেব। প্রিয় ভাই এবং আপুরা যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট তো এই যে এখন আমগুলো কিন্তু খুব ভালো করে চুলা হয়ে গেল। এখন আমি এই আমগুলোই আবার পানির মধ্যে স্লাইস করে বাইরে দিয়ে দেব। অর্থাৎ আমি একটা বলের মধ্যে দেব। তো আপনারা দেখতে থাকুন আর আমের শরবতটা কত সুন্দর মজাদার একটা শরবত হয় সেটাই দেখবেন। তো এইভাবে আমি সব আমগুলো স্লাইস করে পানির মধ্যে দিয়ে দেবো এবং একটু লবণ দিয়ে দেবো যাতে করে আমগুলো কষ না হয়। দিয়ে এরকম 3-4 বার করে আমি অফ ক্যামেরায় খুব ভালো করে ধুয়ে নেব, যাতে করে আমগুলো অনেকটাই নরম হয়ে আসবে। আর নরম হয়ে আসলে আমগুলো আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেব। এটা যখন আমি ভয়েস দিচ্ছি তখন কিন্তু বৃষ্টির পর, আর বৃষ্টির আগে যখন এই শরবতটা বানিয়েছিলাম প্রচুর গরম ছিল। আর এই গরমের মধ্যে এরকম শরবত খেতে কিন্তু খুবই মজার লাগে। তো আম দেওয়ার পর আমি কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম লবণ, আর একটু দিয়ে দিলাম বিট লবণ। বাড়ির পাশে রাস্তা, রাস্তায় তো অনেক গাড়ি ঘোড়া যায়, তো আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি একটু একটা কাঁচামরিচও দিয়ে দিলাম আর একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখানে আপনারা হাফ হাফ মতো দিবেন কাঁচামরিচটা, একটা দিলেও কিন্তু অনেকটাই ঝাল হয়ে যায় 1 লিটার বানালে। তো এইভাবে করে আমি ব্লেন্ড করে নেব আমের শরবতটা। তো খুবই কিন্তু মজাদার একটা এই গরমের মধ্যে শরবতের রেসিপি, আপনাদের ভালো লাগবে। তো এই যে অর্ধেক মতো হয়েছে আর অর্ধেক মতো আমি আবার নামিয়ে খুলে দেখতেছি যে হয়েছে নাকি। তো এখন দেখছি না, আর একটু ব্লেন্ড করতে হবে। আরও কিছু আমি পুদিনার পাতাও আমি দিব, দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব।
তো এই শরবতগুলো এরকম বাড়িতে করে খেতে পারেন। যারা বাইরে থেকে শরবত কিনে খান তার মধ্যে অনেক জাতীয় রাসায়নিক দ্রব্য দিয়ে থাকে, তো তার চেয়ে যদি বাড়িতে আপনারা এভাবে বানিয়ে খান খুবই ভালো লাগবে। এই যে আমি পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম। আর পুদিনা পাতা খুব সহজেই কিন্তু বাড়িতে লাগানো যায়। তো এই যে শরবতগুলো কিন্তু তৈরি শেষ। আর এখানে আমি একটু ডেকোরেশনের জন্য পুদিনা পাতা দিয়ে দিলাম, খুব ভালো লাগে আর রিফ্রেশিং হয়। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে সকল ভিডিও নোটিফিকেশন চলে যায়। আল্লাহ।